ভাইরাল একটা মস্তিষ্কের রোগ বলতে গেলে হয়। এখন আমরা বাঙালি ম্যাক্সিমাম যারা করে তারা তো করছে, যারা দেখছে তারাও দেখছে। এখন কেউ কোনো পক্ষ থেকে কম না। সো আমরা কোনো পক্ষ যদি চুপ থাকি, এটাকে বেশি আশকারা না দিই, সো এটা নিয়ে আর একসময় গিয়ে আমরা বন্ধ হয়ে যাবে।
এই যে ভাইরাল হওয়ার রোগ, অনেকে বলছে যে ভাইরালের তোড়ে আহ, মানে রুচি বোধ নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কি তাই মনে
হ্যাঁ, আমি এটার সাথে একমত। ভাইরালটার অবস্থা এরকম হয়ে গেছে, মানুষের রুচি আসলে রুচির একটা কেমন ই হয়ে গেছে, কিসের সাথে কি হচ্ছে কোনো কিছুই যেমন তাল পাওয়া যাচ্ছে না এরকম।
করেন?
হ্যাঁ, ভাইরাল একটা সময় গিয়ে ভাইরালের যদি কারোর ইয়া উদ্দেশ্য থাকে, একটা সময় গিয়ে সে ক্রাইম করে বসে কোনো একটা, যেটা আইনত খুব দণ্ডনীয় অপরাধ, এবং কোনো অ্যাক্সিডেন্ট করে বসে। যেমন আমরা অনেক আগে দেখেছি টিকটকে ভাইরাল হতে গিয়ে অনেকে ট্রেনে কাটা পড়েছে, পানিতে ডুবে মরেছে, ছাদ থেকে লাফ দিয়ে আহত হয়েছে, নিহত হয়েছে, এরকম অনেক কিছুই হয়েছে, যেটা আসলে সমাজের জন্য আসলেই ক্ষতিকারক। হ্যাঁ, এদের যদি আমি আইনিভাবে বলি, এভাবে আইনের তো অনেক কিছুই আছে। সো কখন যখন পর্যন্ত দণ্ডনীয় অপরাধ সে না করছে ততক্ষণ পর্যন্ত তাকে আসলে কিছু করা যাচ্ছে না। যদি দেশের ক্ষতি হচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় যদি সে অশ্লীলতা ছড়ায়, উল্টাপাল্টা কমেন্ট, উল্টাপাল্টা কমেন্ট, কমেন্ট মানে উল্টাপাল্টা কন্টেন্ট করে।
অশ্লীলতা বলতে আমরা কি বুঝি? অশ্লীলতা, হ্যাঁ, কেউ যদি কন্টেন্ট যদি আমাদের যেই সামাজিক এবং নৈতিকতার যার বাহিরে গিয়ে যদি করছে, তো তাদেরকে পুলিশ অ্যারেস্ট করছে, ইতিপূর্বে আমরা দেখেছি।
হুম।
সো এরকম কিছু করলে যেটা আসলে আমাদের নৈতিকতার বাহিরে, সেটা অবশ্যই আইন অ্যাকসেপ্ট করবে না।
তো আপনি তো মডেল প্লাস আইনজীবী আহ, হচ্ছেন, তো দুইটাকে কিভাবে সামলাচ্ছেন?
জি, দুইটা আমি খুব সুন্দরভাবেই সামলাচ্ছি। আমি অবশ্যই আমার ফোকাস এবং পেশা আইন ল নিয়ে পড়ছি, এবং ল লটাই হচ্ছে আমার আসল ফোকাস। আর যেটা মিডিয়াতে সেটা হচ্ছে আমার খুবই শখ এবং হবি, সেটা থেকে করা।
মিডিয়াতে কাজ করেন, আবার আইনজীবী, আইনজীবী একটি ভারী পেশা, মিডিয়াতে অনেকে অনেকভাবে দেখে, মানে পরে গিয়ে ঝামেলা হয় কিনা,
মিডিয়ার যে কাজগুলো আমি করছি, আমি কিছু বিজ্ঞাপনের কাজ করছি, সেগুলো অত্যন্ত খুব শালীনতার সাথে, এবং ব্র্যান্ডের কাজ করছি, সেগুলো প্রমোট করছি, এগুলো আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। সো আমি এমন কোনো কাজ করছি না মিডিয়াতে যেটাতে আমার জন্য ব্যাড এফেক্ট হবে।
না কোনো কথা শুনতে হয় কিনা, মানে একজন আইনজীবী আবার সে তো মডেল,
না, এখন পর্যন্ত আমি কিছু শুনিনি।
এখনো পর্যন্ত ক্লায়েন্ট আসে, মানে ক্লায়েন্ট ডিল করেন,
হ্যাঁ, আমাদের চেম্বারে অবশ্যই অনেক ক্লায়েন্ট আছে। আমি অনেক বড় একটা চেম্বারেই আছি। সাবেক প্রেসিডেন্ট বার কাউন্সিলের আমাদের চেম্বারের যে সিনিয়র মাহবুব স্যার এবং সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম স্যার। সো ভালো চেম্বারেই আমি দুইটাই এনজয় করি।
কোনটা এনজয় করেন বেশি? ঠিক আছে।